দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য নিয়ে এসেছি ডব্লিউবিএইচের টেস্ট পেপারে গুরুত্বপূর্ণ বাংলার এসএকিউ এর যে প্রশ্নগুলো আছে তার উত্তর নিয়ে। তোমরা জানো এমসিকিউ এর উত্তর দেওয়া আছে, কিন্তু তোমাদের এসএকিউ এর উত্তর দেওয়া থাকে না, তাই আমি উত্তরগুলো করে নিচ্ছি। আর শুধু বাংলা না, ইতিহাস, ভূগোল বা বাকি বিষয়ের উত্তর কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর সেই ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কিন্তু ইতিমধ্যে টেস্ট পেপার বেরিয়ে গেছে, আর টেস্ট পেপারের উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। তাই তোমরা মোটেই অবহেলা করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি কেবল এমসিকিউ এর উত্তরগুলো বলে যাচ্ছি। প্রথমটা হবে একুশ জন, তারপরে দু নম্বর উত্তর হবে ফয়, তিন নম্বর হবে সন্ধ্যাতারা পত্রিকা, তারপরে চার নম্বরের কোশ্চেনের উত্তর হবে ঘাট জন্মালো রাস্তায় ছড়ানো রয়েছে শিশুদের সব, ছয়ের দাগের উত্তর হবে ময়ূর পালক, তারপরে সাতের দাগ চীনারা চিরকাল লিখে এসেছে তুলিতে, আটের দাগ এক সময় কালি শুকানো হতো বালিতে, তারপরে স্বাস্থ্যকর হলো বৈজ্ঞানিক যুক্তি নেই, এরকম হবে অক্সিজেন ও হাইড্রোজেন। দশের দাগ বাচ্য কত প্রকার, এটা চার প্রকার। এগারোর দাগ বাক্য নির্মাণের প্রধান শর্তগুলি হলো, এখানে সবগুলি হবে। তারপরে বারোর দাগ একটিমাত্র উদ্দেশ্য সরল বাক্য হবে ক। তেরোর দাগ সমাস শব্দটির অর্থ সংক্ষিপ্ত। চোদ্দ দাগ নির্দেশক কোনটি, এখানে হবে গোলা। তারপরে পনেরো দাগ অকারক পদ কত প্রকার, এটা দুই প্রকার। ষোলোর দাগ কোন সমাসে নতুন কোনো পদের অর্থ প্রাধান্য ঘটে, এখানে বহুব্রীহি সমাস। আর সতেরোর দাগ হাই স্যাবরেতা, এটা হবে ঘর দাগ সম্বোধন পদ। তোমরা আরও প্রশ্নপত্র বা সেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী সেটগুলো তোমরা সবার আগে পেতে পারো। তারপরে আসবো তোমাদের এসএ কিউ প্রশ্নের উত্তর নিয়ে। এখানে কি বলছে, দুইয়ের দাগ কম বেশি কুড়িটি শব্দের মধ্যে উত্তর লিখতে হবে। এখানে কিন্তু তোমাদের দুইয়ের এক আছে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। চার পাঁচটা গল্প থেকে পাঁচটা প্রশ্ন থাকবে, তোমাদের কিন্তু চারটে অ্যান্সার করতে হবে। কি বলছে, একের দাগ মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, উপযুক্ত কাজটা কী হবে, এখানে আমি সংক্ষেপে উত্তরটা জানিয়ে যাচ্ছি। তপনের গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়া। তারপরে দুয়ের দাগ স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন, কে কোথায় ধরেছিলেন, এখানে তোমরা জানো হরিদা দয়ালবাবুর লিচু বাগানে পুলিশ সেজে চারটে ছেলেকে ধরেছিলেন। তারপরে তিনের দাগ আছে জগদীশ বাবু কহিলেন, জগদীশবাবু কী করেছিলেন যে দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খাইনে, এই কথাটি কিন্তু বলেছিল জগদীশবাবু। তারপরে আসবো চারের দাগ, উনি ঘোষণা করলেন, উনি কে, কি ঘোষণা করেছিলেন? এখানে উনি বলতে অদল বদল গল্পের গ্রাম প্রধান অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকার কথা ঘোষণা করেছিলেন। তারপরে পাঁচের দাগ, নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল, কে চলে গেল? এখানে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন নদের চাঁদকে পিষিয়া দিয়া চলে গেল। তারপরে দুয়ের দুই, যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। সেম একই রকম পাঁচটি কবিতা থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, কিন্তু তোমাদের চারটে উত্তর করতে হবে। একের দাগ কী বলছে, বজ্র শিকার মশাল জেলে কে আসছে? এখানে বজ্র শিকার মশাল জেলে আসছে ভয়ঙ্কর। তারপরে দুয়ের দাগ, মাথায় কত শকুন বা চিল, শকুন বা চিল কারা? এখানে শকুন বা চিল হলো সুযোগ সন্ধানী মানুষরা। তারপরে তিনের দাগ, পায়ে পায়ে কি? এখানে পায়ে পায়ে হলো হিমানির বাঁধ। যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর পরবর্তী ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। পরের প্রশ্ন চারের দাগ, তবু তারে রাখে পদাশ্রমে জুতনাথ, জুতনাথ শব্দের অর্থ কী? এখানে উত্তর হবে হাতির দলের যে প্রধান তাকে বলা হয় জুতনাথ। তারপরে পরের প্রশ্ন পাঁচের দাগ, তথা কন্যা থাকে সর্বক্ষণ, এখানে কন্যাকে, এখানে কন্যা হলো সমুদ্র নিরীপতি সুতা পদ্মা। তারপরে আসবো দুইয়ের তিন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। তোমরা জানো তোমাদের দুটি প্রবন্ধ আছে, দুটি প্রবন্ধ থেকে দুটি দুটি চারটে প্রশ্ন থাকবে, তোমাদের কিন্তু তিনটে প্রশ্নের উত্তর করতে হবে। একের দাগ কী বলছে, খাগের কলম দেখা যায় একমাত্র কখন খাগের কলম দেখা যায়? এটা সরস্বতী পুজোর সময় খাগের কলম দেখা যায়। দুইয়ের দাগ, দোয়াত যে কত রকমের হতে পারে, নানান প্রকার দোয়াতের পরিচয় দাও। এখানে মাটির, কাচের, কাঠ গ্লাসের, তারপরে শ্বেতপাথরের, পিতলের, সোনার তৈরি দোয়াতের কথা বলেছেন। তারপরে তিনের দাগ, প্রথম শ্রেণীর পাঠক কারা? এখানে যারা ইংরাজি জানে না বা অতি অল্প জানে তাদেরকে কিন্তু প্রথম শ্রেণীর পাঠক বলা হয়। তারপরে চারের দাগ, কালিদাসের কোন উক্তি কাব্যের উপযুক্ত ভূগোলের নয়? এটা হবে হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এই মানদণ্ড এই উক্তিটি কিন্তু কালিদাসের কাব্যে উপযুক্ত, ভূগোলে নয়। তারপরে আসবো দুইয়ের চাই, যে কোনো আটটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে ব্যাকরণ থেকে তোমাদের দশটি থাকবে, তোমাদের কিন্তু আটটি প্রশ্নের উত্তর করতে হবে। তোমরা কিন্তু এই ব্যাকরণ পার্টগুলো ভালো করে দেখবে। তোমাদের এরকম টোটাল যে WBHA টেস্ট পেপারে যে ব্যাকরণ বাংলা সেটগুলো আছে, প্রত্যেকটা বাংলা থেকে ব্যাকরণের আমি আলাদা করে একটা ভিডিও করে দেবো। আর এই ব্যাকরণ কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রী কিন্তু দুর্বল, সেই জন্য তোমরা এই কদিন ব্যাকরণটা বেশি করে চর্চা করবে, কারণ ব্যাকরণ থেকে কিন্তু তোমাদের অনেকটাই নম্বর আছে। এখানে একের দাগ কী বলছে, সমধাতুজ করণের একটি উদাহরণ দাও। এখানে উদাহরণ হবে মায়ার বাঁধনে বেঁধেছি। দেখো বাঁধনে আর বেঁধেছি দুটি কিন্তু বাদ ধাতু থেকে এসছে, আর বাঁধনের দ্বারা বেঁধেছে, তাই কিন্তু এটি করণকারক। দুইয়ের দাগ সম্বোধন পদের সংজ্ঞা দাও। এখানে যাকে আহ্বান করা হয় বা সম্বোধন করে কিছু বলা হয় তাকে কিন্তু সম্বোধন পদ বলে। তারপরে আসবো তিনের দাগ, সন্ধি ও সমাসের একটি পার্থক্য লেখো। তোমরা জানো সন্ধিতে কী হয়, বর্ণের সাথে বর্ণের মিলন হয়, আর সমাসে কিন্তু পদের সাথে পদের মিলন হয়। তারপরে চারের দাগ, অপরিচিত ছিল তোমার মানবরূপ। এখানে অপরিচিত এটি ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। কী হবে? অপরিচিত হবে নয় পরিচিত, এটা হবে নয় তৎপুরুষ। তারপরে পাঁচের দাগ, তারার স্বপ্ন দেখতে পারলো না, কারক বিভক্তি নির্ণয় করো। এখানে যেহেতু দাগ দেওয়া নেই, তাহলে আমি স্বপ্নটা যদি ধরি তাহলে এটা হবে কর্মকারকে শূন্য বিভক্তি, আর তারা হবে কর্তৃকারকে শূন্য বিভক্তি। তারপরে ছয়ের দাগ, তপন বইটা ফেলে রেখে চলে যায়। এখানে বাচ্য পরিবর্তন করো, কি বাচ্য করতে হবে সেটা তো বলেনি, কিন্তু এটা তপন বইটা ফেলে রেখে চলে যায়, এটা কিন্তু কর্তৃবাচ্য আছে, তাই আমরা এটা কর্মবাচ্য করব। তপন কর্তৃক বইটা রেখে চলে যাওয়া হয়। তারপরে সাতের দাগ, কোন প্রকার বাচ্য থেকে কোনো প্রকার বাচ্যের পরিবর্তন হয় না, এটা কিন্তু উত্তর হবে কর্মকর্তৃবাচ্য। এই কর্মকর্তৃবাচ্য থেকে কোনো প্রকার বাচ্য পরিবর্তন করা যায় না। তারপরে আটের দাগ, সম্বন্ধপদ কারক নয় কেন? কারণ তোমরা জানো কারক হতে গেলে নামপদের সাথে ক্রিয়াপদের সম্বন্ধ থাকতে হবে, কিন্তু সম্বন্ধপদ কারক নয়, কারণ এখানে নামপদের সাথে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকে না, কিন্তু অন্য পদের সম্পর্ক থাকে, তাই এখানে সম্বন্ধপদ কিন্তু কারক নয়। তারপরে নয়ের দাগ আছে আসত্তি বলতে কী বোঝো? বাক্যের অর্থ সঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাস হইল আসত্তি। তারপরে আসবো শেষ প্রশ্ন ব্যাকরণের, তার আগে বলে রাখবো তোমরা অবশ্যই যারা ভিডিওটি দেখে উপকৃত হচ্ছ কৃতজ্ঞতা স্বরূপ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এরকম ভিডিও দেখতে পারে বা একাধিক এরকম ভিডিও পেতে পারে।
এখানে শেষ প্রশ্ন দুইয়ের চারের দশ, বাক্য শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করো। এখানে বাক্য শব্দটির ব্যুৎপত্তি হলো বচ যোগ জ, এটা হলো কিন্তু ব্যুৎপত্তি। তারপরে তিনের দাগ প্রসঙ্গ নির্দেশ করো। কম বেশি ষাটটি প্রশ্নের উত্তর করতে হবে। এগুলো আর তোমাদের বলছি না, তোমরা অবশ্যই এগুলো ভালো করে প্রত্যেকটা সেট তোমরা প্র্যাকটিস করে রাখবে, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো নম্বর হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।